জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা কে কে জানি এই কথাটা? হাত তোলো। এর ব্যাখ্যা কে কি জানি? হ্যাঁ বলো, কে বলবা? দুই একজন, বেশি না, দুই একজন।
জয় যোগীরাজ।
জয় জয়।
আপনার পানিশমেন্ট আমার আশীর্বাদ।
হ্যাঁ
বলছি আপনি আমাকে পানিশমেন্ট দিলে সেটা আমার কাছে আশীর্বাদই, আমি পানিশমেন্ট ভাবি না।
আচ্ছা বলো।
জীবের প্রেম করে যে জন, আমরা সবাই জানি যে আমাদের প্রত্যেকের মধ্যে স্বয়ং ঈশ্বরের বাস। তাই আজও আমরা কিন্তু কারো গায়ে পা লাগলে আমরা প্রণাম করি, কারণ জীবে নারায়ণ থাকেন। দ্বিতীয়ত হচ্ছে জীবের প্রেম, প্রেম কথাটার মানে আগে একটু বলবি যে আমাদের গুরুজি একসময় বলেছিলেন যে প্রেম মানে হচ্ছে ওয়ান সাইডেড লাভ, অর্থাৎ যার মধ্যে কোনো প্রত্যাশা নেই, আমি তাকে ভালোবাসবো এবং সেই ভালোবাসা কিন্তু কোনো প্রত্যাশা আমি করবো না, যেমন মীরা যে ভালোবাসা ছিল সেটাই। প্রসঙ্গে আসি, জীবে প্রেম করে যে মানে আপনি যদি নিজেকে ভালোবাসেন, কারণ আপনার ভেতরে তো তিনি বসে রয়েছেন, it's a type of self love. যদি আপনি নিজেকে ভালোবাসেন, নিজেকে জানেন এবং নিজের মধ্যে দিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করেন, নিজে আনন্দ থাকেন, তাহলে কি হবে, আপনি এক সময় ঈশ্বরের সাথে কিন্তু আপনি বা পরমাত্মার সাথে আপনি যুক্ত থাকছেন, কারণ আপনার মধ্যেই তিনি বসবাস করছেন, তিনি রয়েছেন। আমি শর্টে বললাম। তো সেই জন্য বলা হচ্ছে জীবে প্রেম করে যে জন সেই জন সেবিছে ঈশ্বর। ঈশ্বর বাইরে কোথাও নেই, ঈশ্বর আপনার ভেতরেই রয়েছে। তাই নিজেকে যদি ঠিক মতো যত্ন করেন, নিজেকে যদি ভালোবাসেন, নিজের প্রতি যদি আপনার সজাগ দৃষ্টি বা সতর্কতা থাকে, যদি আপনার নিজের প্রতি অন্তর্দৃষ্টি থাকে, তাহলে কিন্তু আপনি তাকেই সেবা করছেন, নিজেকে ভালোবাসার মধ্যে দিয়ে ঈশ্বরকে সেবা করছেন। এটাই উনি বলতে চেয়েছেন স্বামী বিবেকানন্দজি।
নিজেকে ভালোবাসার মধ্যে দিয়ে জীবকে সেবা তাহলে কি করে হবে? এটা একটা ঠিক, সুরা যেটা বললো সেটাও ভালো।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ, বলো।
প্রণাম গুরুজি। বিবেকানন্দ বলতে চাইছেন যে জীবই শিব, হ্যাঁ, জীবই শিব রূপে প্রতিফলিত আমাদের কাছে, এবং ঈশ্বর তার প্রকাশ প্রত্যেকটি মানুষ এবং জীব এবং প্রত্যেকটা প্রাণীর মধ্যে তার প্রকাশ। তাই যদি তার প্রকাশ হয় তাহলে প্রত্যেক এনার্জি হচ্ছে প্রত্যেক জীবের মধ্যে, গাছপালা, জীব জন্তু ইত্যাদি। তাই যদি এনার্জি যদি মুখ্য জিনিসটা হয় তাহলে এনার্জির মধ্যেই তিনি, আমরা বলছি নিঃশ্বাস, what is নিঃশ্বাস? আপনি বলেছেন নিঃশ্বাসটাই এনার্জি, তাহলে ওইখানে ঈশ্বরের বাস। তাহলে প্রত্যেক জীবে জীবও সেই নিঃশ্বাসটা নিচ্ছে, তার মধ্যেও সেই ঈশ্বর বাস করছেন, কিন্তু রূপটা ভিন্ন। তা সেই জন্য উনি বলছেন তুমি সবাইকে, তুমি ঈশ্বরকে পেতে চাইলে তুমি প্রত্যেক জীবকেই, শিবরূপী জীবকে সেবা করতে।
কিরকম সেবা?
সেবা বলতে
কাউকে কষ্ট না দেওয়া, এমনি এই যে জীব হত্যা, প্রাণী হত্যা ইত্যাদি।
তাহলে তো হত্যা করলাম না, সেবা, সেবাটা কি? মানে কাউকে সেবা মানে কি? কাউকে কিছু দেওয়া, দান করা বা কিছু, এগুলোকে সেবা বলা হয়।
হ্যাঁ, যেটা,
মানে মনে করুন গরিব মানুষ খেতে পাচ্ছে না, তাকে দুটো খাওয়ানো, এগুলোকে সেবার মধ্যে পড়ে।
হ্যাঁ, দুটো খাওয়ানো, এটা সেবা, সেবা।
সেবাটা বলতে হবে। সেবা কেমন সেবা?
হ্যাঁ, আপনার মানুষের সামর্থ্য অনুযায়ী যদি পশু পাখিকে দানা দান করা, গাছপালাকে জল দেওয়া ইত্যাদি।
বেশ, আর কেউ কিছু বলবা? কি মান্তু কিছু বলবে এই বিষয়ে?
জয় যোগীরাজ। অ্যাকচুয়ালি প্রত্যেকটা জীবের মধ্যেই ভগবানের অংশ আছে। ভগবত গীতায় ভগবান বলছেন যে সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি যা তাসাং ব্রহ্ম মজ্জনিরহ বীজ প্রদায়িনী পিতা। অর্থাৎ এই সকল যে জীব জগৎ তার মধ্যেই ভগবানের অবিচ্ছেদ্য একটা অঙ্গ বা অংশ আছে। এবার আমরা যেটা করছি শ্বাসের ক্রিয়া, আমরা যদি নিজেদেরকে ভালোবাসতে না শিখি এবং সবার মধ্যে সমদৃষ্টি রাখতে না শিখি, আমরা কখনোই ব্রহ্মের কাছে পৌঁছাতে পারবো না। আমরা এই জগৎ সংসারে
এক মিনিট, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
হ্যাঁ, হুম,
জীব প্রেম সেবিছে ঈশ্বর, এই চারটি কথা তো হাইলাইট হবে।
আচ্ছা, এই প্রেম শব্দটা যেটা, এই প্রেম শব্দটা অ্যাকচুয়ালি কি? চৈতন্য চরিতামৃত গ্রন্থে কবিরাজ গোস্বামী বলছেন যে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে কয় কাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম না। অর্থাৎ যেখানে নিষ্কাম একটা সত্তা চলে আসে সেটাই হচ্ছে প্রেম, আর এটাই ভগবানের প্রিয় জিনিস। এবং এটা এই জন্যই ভগবত গীতায় ভগবান বলছেন যে অনন্যায়াস্তু চিন্তায়ন্তু মাম ইয়ে জনাহা পরি উপাসতে তেষাং নিত্যা অভিযুক্তানাম যোগক্ষেমম বাহাম্যহম। না অন্য ইতি অনন্য, অর্থাৎ সবার মধ্যে যিনি আমাকে সমানভাবে দেখে আমার শরণাপন্ন হন, তাকেই আমি, যিনি আমাকে যেভাবে দেখছেন আমি তাকে ঠিক সেইভাবেই দেখি এবং আমি তার সমস্ত কিছুর ভার বহন করি।
আপনার
স্যার, আমার মনে হয় জীবে প্রেম করে যেই জন সেই জন ঈশ্বর।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
তার মানে আমরা মনে করি যাদের অভাব আছে, খুব দুস্থ, তাদেরকে দুটো খেতে দেওয়া, দুটো জামা কাপড় দেওয়া, এটাকেই আমরা মনে করি যে প্রেম করা। আসলে সেটা নয়। উনি বলতে চাইছেন যে ভেতরে, আমাদের ভেতরে প্রত্যেকের যে শ্বাসরূপী আত্মা রয়েছে, সেই আত্মার উন্নতি করতে হবে, তবেই হবে। দুদিন খেতে দিলে তার কিন্তু সত্যিকারে কোনো উন্নতি হবে না, বরং বসে বসে খেলে সে ভাববে আমি তো খেতেই পাচ্ছি, আর কিছু করবো না। এইটুকু আমার মনে হয়।
ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিংক পেয়ে যাবেন, এই লিংকে আপনারা জয়েন করুন free of cost. Health, relation, career, money, এই ব্লকেজ থাকে ম্যাক্সিমাম মানুষের, এই ব্লকেজ গুলো দেখা যায়। এই ব্লকেজ থেকে কি করে আপনি বেরিয়ে আসেন, এর জন্য আমি ডিজাইন করেছি RMP class. RMP মিন রোজ ম্যাজিক প্র্যাকটিস। মনে করুন হেলথ ইস্যু আছে, রিলেশন প্রবলেম আছে, ক্যারিয়ার প্রবলেম আছে এবং মানি ব্লকেজ আছে, ওখানে সমস্ত ইনফরমেশন আপনারা পাবেন। আরেকটা রয়েছে yoga, YMP, yoga meditation and pranayama. আর ক্লাসগুলো সম্পূর্ণ লাইভে পাবেন। আমি থাকবো এই ক্লাসগুলোতে, আলোচনা করব যে কিভাবে আপনারা যে যেখানে ব্লকেজ আছে সেই ব্লকেজ থেকে বেরিয়ে আসবেন। Thank you, thank you very much. আসুন ক্লাস। তো জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, মানে কি? আমি নই, সমস্ত আমার এই দুই চোখ দিয়ে যা দেখতে পাচ্ছি জীব জগৎ, এই জীব জগৎকে সেবা করা। তাহলে এই জীব জগৎকে কিভাবে সেবা করবো? না যার খাদ্য নেই তাকে খাদ্য দেবো, যার বস্ত্র নেই তাকে বস্ত্র দেবো, পোলাও খিচুড়ি খাওয়াবো, গাছপালা প্রকৃতির সেবা করব। সত্যি সত্যি এইটার মানে এরকম হয়, তুমি তোমার চাকরি ছেড়ে গাছপালা সেবা করো, বাইরে কজনের সেবা করছি আমরা? দেখা যাবে 100%-এর মধ্যে হয়তো কিছু পার্সেন্ট মানুষের সেবা করে, বাকি বলো না অফিসের নাম করে বেরিয়ে কে গরিব দুঃখীকে সেবা করে এসছে? অফিস যাওনি। হ্যাঁ গো, ব্যবসায় বেরোতে গিয়ে কে গাছপালা জল দিয়েছে? না, তা হয় না। প্রেম এক আলাদা কথা, প্রেম মন কখনো করতে পারে না। আমি খুব তাড়াতাড়ি দুটো ক্লাস তোমাদের জন্য দিতে চাইছি, মোটামুটি ফ্রি অফ কস্টে। 5 দিনের WORKSHOP থাকবে। একটা হচ্ছে RMP, RMP মিন রোজ ম্যাজিক প্র্যাকটিস। কি কারণে করে? এটা হচ্ছে যার জীবনে মানুষের 4টি পিলার থাকে, হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু থাকে না। আর 5 নম্বর হচ্ছে স্পিরিচুয়াল লাইফ। এই 4টে জায়গায় যাদের ব্লকেজ, যারা কষ্ট পাচ্ছ, বারবার একই প্যাটার্নে তোমরা ফিরে আসছো, তো এই ক্লাসটা করলে তোমরা এখান থেকে রিলিফ পেতে পারো। এর নাম হচ্ছে RMP রোজ ম্যাজিক প্র্যাকটিস ক্লাস। এটা 1 নম্বর ক্লাস। সেকেন্ড হচ্ছে স্পিরিচুয়াল মেডিটেশন অ্যান্ড প্রাণায়াম। প্রাণায়াম কি করে তোমরা তুলবে, নাভি থেকে কি করে শ্বাস তুলবে, মেরুদণ্ড কিভাবে রাখবে, বসবে কিভাবে। দেখো, প্রাণায়াম কিছু শরীরের জন্য আছে, কিছু প্রাণায়াম তোমরা যা জানো যা বাইরে বাইরে ঘোরে, এগুলো শরীরকে ভালো রাখার জন্য। যেমন অনুলোম বিলোম, এই সেই ওই, তোমরা এগুলো জানো। কিন্তু ক্রিয়াযোগের যে যুক্ত ক্রিয়া, ক্রিয়াযোগের যে প্রাণায়াম, এই প্রাণায়াম বাইরের প্রাণায়াম নয়, এই প্রাণায়াম একটু অন্য রকম প্রাণায়াম। এবং তার সাথে মেডিটেশন, এরও ক্লাস শুরু হচ্ছে। তোমরা নাম্বার নোট করো, যাদের যাদের প্রয়োজন তোমরা বলো কি কোন ক্লাস করতে আসছো। আধ্যাত্মিক ক্লাস মানে স্পিরিচুয়াল ক্লাস, মানে যোগা, প্রাণায়াম, মেডিটেশন, এটার নাম হচ্ছে YMP। আর একটা হচ্ছে RMP, সেটা হচ্ছে সংসার জীবনকে ঠিক করার জন্য হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এর বাইরে কিচ্ছু নেই মানুষের জীবনে, এই চারটেই পিলার। এটা যাদের ব্লকেজ আছে, মানি ব্লকেজ আছে, মানি আসছে না, মানি বারবার আসছে তো খরচা বেশি হয়ে যাচ্ছে, থাকছে না কাছে, তো ভ্যারাইটিস টেকনিক এমন এমন ট্রিক্স দেওয়া হবে যেগুলো তোমরা এখান থেকে বেরিয়ে আসতে। আমার নাম্বার নোট করো, 980098, 9800982327। যারা এখানে আমার স্টুডেন্টরা আছো তাদের প্রয়োজন নেই, তারা তো আছোই আছো, তারা তো আমার যোগা ক্লাস কিংবা RMP ক্লাসে আছো। স্টুডেন্ট ছাড়া যারা যোগীরাজের কথা শুনতে আসো বা আজকে এসেছো তাদের জন্য বলছি, তোমাদের যদি হেলথ কোনো ইস্যু থাকে, রিলেশন কোনো ইস্যু থাকে, ক্যারিয়ার বা মানির কোনো ইস্যু থাকে, তোমরা আমাকে এই বিষয়ে যে আমি RMP class করবো, লিখে রাখো RMP, আমাকে লিখবে আমার নাম অমুক, আমি RMP class করতে চাই, তোমাকে আমি একটা লিঙ্ক পাঠাবো গ্রুপ, ওই গ্রুপে যোগ হয়ে যাবে, ওখানেই 7 দিন পর পর তোমরা লিঙ্ক পেতে থাকবে। আচ্ছা, ক্লাসটা কখন হবে? Yoga class, pranayama, yoga and meditation, এটা হবে তোমার 7:30-এ, চলবে 9টা অবধি। আর RMP class 9:15 থেকে চলবে 10:30 অবধি। প্রেম মনের দ্বারা হয় না, মনের সাবজেক্টই না প্রেম, কারণ মন ব্যবসা বোঝে, মন অল টাইম বৈশ্য, চঞ্চল মন অল টাইম বৈশ্য। তুমি কিছু দাও, আমি কিছু তোমার থেকে কিছু না পেতে আমি তো কিছু তোমায় দেবো না, তাহলে কি করে প্রেম হবে, কি করে? আর যদি দিয়েছি কিছু, তাহলে কোনো কিছুতে চেয়েছি। যদি আমি খিচুড়ি খাইয়েছি গরিব দুঃখীদের, তার পেছনে তো আমি কিছু চেয়েছি, তাহলে প্রেম হলো কি করে? বুঝতে পারছো কথাটা? কথাগুলো বোঝো কেন লাগিয়েছেন বিবেকানন্দ এই কথাটা? প্রেম লাগিয়েছেন কেন? ভালোবাসাও তো বলতে পারতেন। তুমি প্রেম ততক্ষণ করতে পারো না যতক্ষণ তুমি চঞ্চল মনে আছো। চঞ্চল মন প্রেমের রাজ্যই বোঝে না। বৃন্দাবনে যত গোপিনী ছিলেন সবাই ব্রহ্মজ্ঞ ছিলেন, ব্রহ্মরাই, যারা ব্রহ্মজ্ঞ তারাই প্রেম বোঝে, নাহলে কাম হয়ে যাবে। মান্তু বলছিল কথাটা, আমার আগেকার সবাই মানে কমন পড়ে যাচ্ছে কথাগুলো, এগুলো নিয়ে আগে প্রচুর নাড়াচাড়া হতো, কথাবার্তা হতো, এর উপরেই থাকতাম, জীবনটা এর উপরেই ছিল।
তাহলে মিলছে না তো কথাটা, মিলছে? কেউ বলল নিজেকে ভালোবাসা, কি করে তুমি ভালোবাসবে নিজেকে? তার মধ্যেও নিজেকে ভালোবাসার মধ্যেও কিন্তু খাদ আছে। তাহলে অ্যাকচুয়াল কথাটা কি? আমরা দেখো প্রথমেই বলে রাখি, তোমরা যা বললে সব ঠিক। জীবে প্রেম করে যেই জন, যদি তুমি প্রেমের পর্যায়ে না ওঠো তাহলে তুমি জীবের সাথে প্রেম করতেই পারো না। কারণ তোমার ব্যাকে কিছু না কিছু স্বার্থ কাজ করবে। কাউকে জামা প্যান্ট দিয়ে স্বার্থ কাজ করতে পারে, কাউকে আরে কিছু স্বার্থ না কাজ করলেও পুণ্যের স্বার্থ তো কাজ করবে, আমার পুণ্য হবে। কেউ তো নেম ফ্রেমের উপরেও করে এগুলো, আমার নাম কাগজে উঠবে, টিভিতে দেখাবে, ফেসবুকে দেবো, তাহলে প্রেম হলো কি? তাহলে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এটা যারা ব্রহ্ম তাদের জন্যই কথা। প্রেম তারাই করতে পারে, প্রেম তারাই করতে পারে, এটা তাদের লেভেলে কথা। তাহলে ব্রহ্ম ছাড়া জীবের প্রেম করবেন না, সময় নেই অত, অফিস আছে, ব্যবসা আছে, সময় কারো কোনোদিনও কারো ছিল না প্রেম করার। জীবে প্রেম কথাটা মানুষ চঞ্চল মন যেন নাই বলে, ভালো অপমান করা হবে প্রেম যদি চঞ্চল মন বলে। আর অন্তরঙ্গ, এগুলো সব বহিরঙ্গ। অন্তরঙ্গ হচ্ছে খেচুড়ি করো, খেচুড়ি। এই জীব, এই জীবের সাথে প্রেম করতে হবে, খেচুড়ি বস্তায় তোমায় যেতে হবে। এটা আমরা বুঝবো আমাদের মতো, আমরা আমাদের মতো করে, এতে প্রফিট হবে, লস হবে না। যোগীরাজ কি বললেন? খেচুড়ি করনে সে ইন্দ্রিয় দমন হতা হয়। বুঝা যাচ্ছে? খেচুড়ি করনে সে ইন্দ্রিয় দমন। তো তোমার ইন্দ্রিয়কে দমন করতে গেলে প্রথমেই লাগবে খেচুড়ি। এটাকে কি বলছি? জিহ্বা গ্রন্থি ভেদ, মানে হৃদয় গ্রন্থি ভেদ, মূলাধার গ্রন্থি ভেদ।
তাহলে এই যে জীবের সঙ্গে যখন আমরা প্রেম করব, যখন আমরা এই গ্রন্থিগুলো ভেদ করব, তখন অ্যাকচুয়ালি আমার প্রেম আসবে আর আমি সর্বজীবে প্রেম করতে পারবো। সমস্ত জীবের সাথে আমার একটা প্রেম ভাব হবে। প্রেম মানে আমার দ্বারা কারোর ক্ষতি হবে না, এটা প্রথম শর্ত প্রেমের, বুঝলে? আমার দ্বারা কারোর ক্ষতি হবে না, এটা প্রথম শর্ত। তাহলে জীবের সাথে প্রেম করো, এটা অন্তরঙ্গ কথা। বহিরঙ্গের কথা অনেক আমরা শুনলাম। জীবের সাথে প্রেম যদি করো, তবেই জীবের সাথে প্রেম করলেই তুমি ঈশ্বরকে পাবে। বোঝা গেল সঞ্জীব বাবু? জীবের সাথে প্রেম করলে সেই জন সেবিছে ঈশ্বর। ঈশ্বর মানে কি? প্রাণ। ঈশ্বর কি? ঈশ্বর বা ভগবান কাকে বলে? প্রাণকেই তো বলে। প্রাণ হি ভগবান ঈশ্বর, প্রাণ বিষ্ণু পিতামহ, প্রাণেন ধারয়াতে লোক সর্বং প্রাণময় জগৎ। তাহলে প্রাণহি ভগবান ঈশ্বর। তাহলে তুমি যদি জীবের সাধনা করো, তাহলে তুমি জীবের সাথে প্রেম করো, তাহলে তুমি ঈশ্বর, সেই জন সেবিছে ঈশ্বর। এখানে সবার কথা বলাই হয়নি, সেই জন যিনি জীবের সাথে প্রেম করেন। বুঝা গেল?